শুধুমাত্র অনুদান, অনুদান আর অনুদান, আর তার সঙ্গে শ্রীয়ের বাহার। এই যে শ্রীয়ের ওপর ভর করে এই কার্যত এ রাজ্যের শাসক দল তারা বৈতরণী পার করতে চাইছেন সন্তু, কিন্তু এই শ্রী এ রাজ্যের সাধারণ মানুষের জীবনে আদৌ কি কোন রকম শ্রী ফেরাতে পারলো?
আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব তনয়, আমরা বোঝার চেষ্টা করব সত্যি কি হীরক রাজার দেশের পাশাপাশি হীরক রানীর দেশ এই বা রাজ্য, যেটা অভিযোগ করছেন অমিত শাহ, নাকি সত্যিই উন্নয়ন হয়েছে, ডেভেলপমেন্ট হয়েছে, শুধুমাত্র রাজনীতি করার জন্য এটা বারবার মমতা বন্দ্যোপাধ্যায় তথা শাসক দল তৃণমূলকে কালিমালিপ্ত করার চেষ্টা। আলোচনায় আসবো, যারা রয়েছেন পরিচয় করে দেবো। আমার সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র দীপ্তেশ যশ এবং আমার সঙ্গে রয়েছেন রাজু ঘোষ, শাসক দল অর্থাৎ তৃণমূলের পক্ষে কথা বলবেন, এবং দেবাশিস ঘোষ রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক। আমি প্রথমেই রাজুদাকে দিয়ে শুরু করবো। রাজুদা, একটা প্রশ্নের উত্তর দিন, সত্যি কি হীরক রাজার দেশের মতো এ রাজ্যের যা পরিস্থিতি, হীরক রানীর দেশ কোনো সিনেমা শুট করা যেত, কোনো সিনেমা ছবি হতে পারতো? কারণ আমরা হীরক রাজার দেশে শুনেছিলাম, দেবাশিস দা আমি ভুল বললে আপনি ধরিয়ে দেবেন, এরা যত বেশি পড়ে তত বেশি জানে তত কম মানে, তাই আজ থেকে পাঠশালা বন্ধ। আমরা রাজ্যে দেখি আট হাজারের বেশি পাঠশালা উঠে গিয়েছে, আমরা রাজ্যে দেখি যোগ্য শিক্ষিত বেকার যুবক যুবতীরা রাস্তায় বসে থাকে, আমরা এ রাজ্যে দেখি এ রাজ্যের মন্ত্রীরা জেলে যায়। রাজুদা,
দেখুন, এখানে হচ্ছে যারা মানুষের সাথে যাদের যোগাযোগ নেই এবং যাদের উন্নয়নের সাথে যোগাযোগ নেই, তাদেরকে অকথা কুকথা বলে মিডিয়ায় স্লোগান তুলে তাদেরকে রাজনীতি করতে হয়, কারণ মানুষের দরজায় তাদের স্থান নেই। প্রথম কথা, তৃণমূল কংগ্রেস সম্বন্ধে, মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে বাংলার মানুষকে বোঝাতে হবে না, বাংলার মানুষকে বলতে হবে না যে সেটা কোন রাজার বা কোন রানীর দেশ। এখানে প্রত্যেকটা ঘরে এমন একটা ঘর পাবেন না যেখান থেকে এই তৃণমূল সরকারের পক্ষ থেকে তারা কোনো উপকৃত নয়। প্রত্যেকটা বাড়িতে কোনো না কোনো প্রকল্প, সাতষট্টিটার মধ্যে প্রকল্প তারা পায়, নিশ্চয়ই পায়।
আপনি বলছেন উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে গিয়েছে, কিন্তু মানুষ বলছে উন্নয়ন এখন পাতাল ঘরে, উন্নয়ন এখন পাতাল।
এবার না মানুষ, না না ওটা মানুষ বলছে না, ওইটা না না ওইটা মানুষ বলছে না।
উন্নয়ন বলতে আপনি কি বলতে চাইছেন? এই এত যোগ্য চাকরি প্রার্থীদের রাস্তায় বসে থাকা, উন্নয়ন বলতে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, এবার হচ্ছে না এখন
পুলিশ আধিকারিক এক মহিলার চুলের মুঠি ধরে প্রিজন ভ্যানে তুলছে, উন্নয়ন বলতে আপনি কি বলতে চাইছেন? যোগ্য চাকরি প্রার্থীদের কামড়ে দেওয়া পুলিশ, আমরা টিগার হ্যাপি পুলিশ দেখেছি, আমরা এখন বাইট হ্যাপি পুলিশ দেখছি এ বাংলায়।
হ্যাঁ এই ঠিক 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 হ্যাঁ ঠিক হ্যাঁ না উন্নয়ন আপনি যেটাকে বলতে চাইছেন যে চাকরি, এই চাকরি যারা খায় তারা দেখা যায় সিপিএম, তারা দেখা যায় বিজেপি। চাকরি দাঁড়ান
চাকরি, শিল্প,
পার্থ চ্যাটার্জি
দাঁড়ান দাঁড়ান,
ব্যবসা, বাণিজ্য।
সিপিএম এর?
চাকরি যারা খায় এখনো পর্যন্ত
রাজুবাবু, সকাল সকাল হাস্যকর বক্তব্য আপনার। পার্থ চ্যাটার্জি তিনি কি সিপিএম এর?
না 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অভিজিৎ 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 গাঙ্গুলি নাম শুনেছেন?
নিশ্চয়ই নয়। মানিক ভট্টাচার্য তিনি কি সিপিএম এর? তাও নয়।
অভিজিৎ গাঙ্গুলি নাম শুনেছেন? হাইকোর্টের একজন বিচারপতি ছিলেন যিনি বিজেপির টিকিট পেয়ে হাজার হাজার ছেলের চাকরি খেয়েছিল।
অভিজিৎ গাঙ্গুলি কোনো নেতা? না না, যখন
না না, আমি জানতে
আপনি বিকাশ
তিনি এই
চাই, এক মিনিট এক মিনিট এক মিনিট
ভট্টাচার্য নাম
বিচার প্রক্রিয়ায়
এক মিনিট
শুনেছেন?
তখন কি তিনি বেকার ছিলেন?
যে চাকরি আটকানোর জন্য, আরে চাকরি খেয়েছে, না কেউ চুরি করেনি, এটা বাজে কথা।
অভিজিৎ গাঙ্গুলি কি চাকরি চুরি করেছে? চাকরি চুরি করেছেন আপনাদের নেতারা, আপনাদের মন্ত্রীরা। অভিজিৎ গাঙ্গুলি সেই বিচারটা করেছেন, ধরে দিয়েছেন।
এটা আপনি অভিজিৎ গাঙ্গুলি সুরে বলছেন, বিজেপির সুরে বলছেন, না না না, বিজেপি সুরে সন্তুদা কথা বলছেন, বিজেপি যে কথা বলে সন্তু পান সেই একই কথা বলছেন।
আপনি আপনি এখানে জল ঘোলা করবেন না সকালে। আরে আরে আরে, বিজেপির সুরে মানে? আমি মানুষের সুরে কথা বলছি দাদা, আমি মানুষের সুরে কথা বলছি।
না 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 না, বিজেপি সুরে কথা বলছেন, বিজেপি সকালবেলায় উঠে বিজেপি সুরে কথা বলছেন, না না বলছেন বিজেপির সুরে বলছেন।
আমি তৃণমূল বিজেপি বুঝি না, আমি তৃণমূল বিজেপি বুঝি না, পরিষ্কার করে দিচ্ছি রাজুদা। আমি মানুষের সুরে কথা বলছি।
অভিজিৎ গাঙ্গুলি বিজেপি হয়ে কাজ করেছে, না না, বিজেপি
মানুষের সুরে কথা বলার জন্য সন্দেশখালীতে এই সন্তু পানকে আপনারা টানতে টানতে নিয়ে গিয়েছিলেন, গ্রেপ্তার করেছিলেন।
সন্দেশখালী একটা ফেক, সন্দেশখালীকে আপনারা না না প্রতিষ্ঠিত করতে পারেননি, সন্দেশখালী সম্পূর্ণ মিথ্যা।
আটকে রাখতে পারবেন না রিপাবলিক বাংলাকে, আক্রমণ করে আটকাতে পারবেন না। আপনি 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 গরম চা খানা চুপ করুন।
না, এই জোর গলায় জোর গলায় বন্ধ।
শুধুমাত্র অনুদান, অনুদান আর অনুদান, আর তার সঙ্গে শ্রীয়ের বাহার। এই যে শ্রীয়ের ওপর ভর করে এই কার্যত এ রাজ্যের শাসক দল তারা বৈতরণী পার করতে চাইছেন সন্তু, কিন্তু এই শ্রী এ রাজ্যের সাধারণ মানুষের জীবনে আদৌ কি কোন রকম শ্রী ফেরাতে পারলো?
আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব তনয়, আমরা বোঝার চেষ্টা করব সত্যি কি হীরক রাজার দেশের পাশাপাশি হীরক রানীর দেশ এই বা রাজ্য যেটা অভিযোগ করছেন অমিত শাহ, নাকি সত্যিই উন্নয়ন হয়েছে, ডেভেলপমেন্ট হয়েছে, শুধুমাত্র রাজনীতি করার জন্য এটা বারবার মমতা বন্দ্যোপাধ্যায় তথা শাসক দল তৃণমূলকে কালিমালিপ্ত করার চেষ্টা। আলোচনায় আসবো, যারা রয়েছেন পরিচয় করে দেবো। আমার সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র দীপ্তেশ যশ এবং আমার সঙ্গে রয়েছেন রাজু ঘোষ, শাসক দল অর্থাৎ তৃণমূলের পক্ষে কথা বলবেন, এবং দেবাশিস ঘোষ রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক। আমি প্রথমেই রাজুদাকে দিয়ে শুরু করবো। রাজুদা, একটা প্রশ্নের উত্তর দিন, সত্যি কি হীরক রাজার দেশের মতো এ রাজ্যের যা পরিস্থিতি, হীরক রানীর দেশ কোনো সিনেমা শুট করা যেত, কোনো সিনেমা ছবি হতে পারতো? কারণ আমরা হীরক রাজার দেশে শুনেছিলাম, দেবাশিস দা আমি ভুল বললে আপনি ধরিয়ে দেবেন, এরা যত বেশি পড়ে তত বেশি জানে তত কম মানে, তাই আজ থেকে পাঠশালা বন্ধ। আমরা রাজ্যে দেখি আট হাজারের বেশি পাঠশালা উঠে গিয়েছে, আমরা রাজ্যে দেখি যোগ্য শিক্ষিত বেকার যুবক যুবতীরা রাস্তায় বসে থাকে, আমরা এ রাজ্যে দেখি এ রাজ্যের মন্ত্রীরা জেলে যায়। রাজুদা,
দেখুন, এখানে হচ্ছে যারা মানুষের সাথে যাদের যোগাযোগ নেই এবং যাদের উন্নয়নের সাথে যোগাযোগ নেই তাদেরকে অকথা কুকথা বলে মিডিয়ায় স্লোগান তুলে তাদেরকে রাজনীতি করতে হয়, কারণ মানুষের দরজায় তাদের স্থান নেই। প্রথম কথা, তৃণমূল কংগ্রেস সম্বন্ধে, মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে বাংলার মানুষকে বোঝাতে হবে না, বাংলার মানুষকে বলতে হবে না যে সেটা কোন রাজার বা কোন রানীর দেশ। এখানে প্রত্যেকটা ঘরে এমন একটা ঘর পাবেন না যেখান থেকে এই তৃণমূল সরকারের পক্ষ থেকে তারা কোনো উপকৃত নয়। প্রত্যেকটা বাড়িতে কোনো না কোনো প্রকল্প, সাত সত্তরটার মধ্যে প্রকল্প তারা পায়, নিশ্চয়ই পায়।
আপনি বলছেন উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে গিয়েছে, কিন্তু মানুষ বলছে উন্নয়ন এখন পাতাল ঘরে।
এবার না মানুষ, না না ওটা মানুষ বলছে না, ওইটা না না ওইটা মানুষ বলছে না।
উন্নয়ন এখন পাতাল। উন্নয়ন বলতে আপনি কি বলতে চাইছেন? এই এত যোগ্য চাকরি প্রার্থীদের রাস্তায় বসে থাকা, উন্নয়ন বলতে আপনি কি বলতে চাইছেন?
দেখুন এবার হচ্ছে না এখন
পুলিশ আধিকারিক এক মহিলার চুলের মুঠি ধরে প্রিজন ভ্যানে তুলছে, উন্নয়ন বলতে আপনি কি বলতে চাইছেন? যোগ্য চাকরি প্রার্থীদের কামড়ে দেওয়া পুলিশ, আমরা টিগার হ্যাপি পুলিশ দেখেছি, আমরা এখন বাইট হ্যাপি পুলিশ দেখছি এ বাংলায়।
হ্যাঁ এই ঠিক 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 হ্যাঁ ঠিক হ্যাঁ না, উন্নয়ন আপনি যেটাকে বলতে চাইছেন যে চাকরি, এই চাকরি যারা খায় তারা দেখা যায় সিপিএম, তারা দেখা যায় বিজেপি। চাকরি দাঁড়ান
চাকরি, শিল্প,
পার্থ চ্যাটার্জি
দাঁড়ান দাঁড়ান
ব্যবসা বাণিজ্য।
সিপিএম এর রাজুবাবু, সকাল সকাল হাস্যকর বক্তব্য আপনার।
চাকরি যারা খায় এখনো পর্যন্ত,
পার্থ চ্যাটার্জি তিনি কি সিপিএম এর?
না না না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অভিজিৎ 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 গাঙ্গুলি নাম শুনেছেন?
নিশ্চয়ই নয়। মানিক ভট্টাচার্য তিনি কি সিপিএম এর? তাও নয়।
অভিজিৎ গাঙ্গুলি নাম শুনেছেন? হাইকোর্টের একজন বিচারপতি ছিলেন, যিনি বিজেপির টিকিট পেয়ে হাজার হাজার ছেলের চাকরি খেয়েছিল।
অভিজিৎ গাঙ্গুলি কোনো নেতা? না
না না, আমি জানতে
আপনি বিকাশ
না, যখন তিনি
চাই, এক মিনিট এক মিনিট এক মিনিট
ভট্টাচার্য নাম
বিচার প্রক্রিয়ায়
এক মিনিট,
শুনেছেন, যে চাকরি
ছিলেন তখন কি তিনি নেতা ছিলেন?
অভিজিৎ গাঙ্গুলি কি চাকরি চুরি করেছে?
আটকানোর জন্য, আরে চাকরি খেয়েছে, না কেউ চুরি করেনি, এটা বাজে কথা।
চাকরি চুরি করেছেন আপনাদের নেতারা, আপনাদের মন্ত্রীরা। অভিজিৎ গাঙ্গুলি সেই বিচারটা করেছেন, ধরে দিয়েছেন।
এটা আপনি অভিজিৎ গাঙ্গুলি সুরে বলছেন, বিজেপির সুরে বলছেন।
আপনি আপনি এখানে জল ঘোলা করবেন না সকালে।
না না না, বিজেপি সুরে সন্তুদা কথা বলছেন, বিজেপি যে কথা বলে সন্তু পান সেই একই কথা বলছেন।
আরে আরে আরে, বিজেপি সুরে মানে? আমি মানুষের সুরে কথা বলছি দাদা, আমি মানুষের সুরে কথা বলছি।
না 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 না, বিজেপি সুরে কথা বলছেন, বিজেপি সকালবেলায় উঠে বিজেপির সুরে কথা বলছেন।
আমি তৃণমূল বিজেপি বুঝি না, আমি তৃণমূল বিজেপি বুঝি না, পরিষ্কার করে দিচ্ছি রাজুদা।
না না, বোঝেন, বিজেপির সুরে বলছেন।
আমি মানুষের সুরে কথা বলছি।
অভিজিৎ গাঙ্গুলি বিজেপির হয়ে কাজ করেছে।
মানুষের সুরে কথা বলার জন্য সন্দেশখালীতে এই সন্তু পানকে আপনারা টানতে টানতে নিয়ে গিয়েছিলেন, গ্রেপ্তার করেছিলেন।
না না, বিজেপি সন্দেশখালী একটা ফেক, সন্দেশখালীকে আপনারা না না প্রতিষ্ঠিত করতে পারেননি।
আটকে রাখতে পারবেন না রিপাবলিক বাংলাকে, আক্রমণ করে আটকাতে পারবেন না।
সন্দেশখালী সম্পূর্ণ মিথ্যা।
আপনি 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 গরম চা খানা, চুপ করুন।
না, এই জোর গলায় জোর গলায় বন্ধ।